শুভ ganesh chaturthi. আপনি জানেন কি গণেশের মাথা হাতির মাথা হলো কেমন করে? কৈলাস পর্বতের শিখরে মহাদেব ধ্যানমগ্ন আছেন বসিয়া। মাতা পার্বতী পার্থিব কণার গন্ধ মাখিয়া, হলুদ চন্দন মাটি মিশিয়া, নিজ হাতে যত্ন সহকার কুমার গড়িলেন। অমৃত শ্বাসে জীবন দান করিলেন। অন্তরে মাতৃভাব জাগিয়া আনন্দে নিলেন ক্রোড়ে তুলিয়া। গিরিজা মৃদু গলায় বলিলেন, অদ্য তুমি আমার দ্বারপাল, যতক্ষণ না আমি ফিরিব হয়ে থেকো দ্বারে ঢাল। মাতৃ আজ্ঞা শিরোধার্য করিয়া শিশু হাতে ধরন করিল বর্ষা। চোখে জ্বলন্ত অনল দীপ্তি, মা তোমার আজ্ঞা রক্ষা করিব যতই আসুক বিপত্তি। ওদিকে শিবের ধ্যান ভঙ্গ হইল, তিনি চলিলেন আপন গৃহমুখে। দরজায় অপরিচিত বালক দাঁড়ালো সম্মুখে। শিব বলিলেন, দ্বার খোলো, আমি এই গৃহের স্বামী। শিশু বলিল, প্রবেশ নিষেধ, মাতার আজ্ঞা পালন করিতেছি আমি। ক্রমে ক্রমে তর্ক বাড়ে, ক্রোধ বাড়ে, ত্রিনেত্রের দৃষ্টিতে আগুন জ্বলে। দ্বন্দ্ব শুরু অচেনা পিতা পুত্রের। শিবের রোষে ত্রিশূল ওঠে, বর্ষা তুলে সাহসী শিশুও ছোটে। বিস্মিত দেবগণ পাইতেছেন ভয়, কে সাহসী নয়, ত্রিলোক দেবেশ মহাশক্তিমান। ত্রিশূলের আঘাত কেড়ে নিল প্রাণ, এক ঘায়ে শিশুর শিরোচ্ছেদ ঘটিল নিমিষে। বিচ্ছিন্ন ধর লুটিয়া পড়িল শেষে। অম্বর কেঁপে ওঠে সাথে সাথে। স্নান শেষে মাতা পার্বতী দেখেন এ দৃশ্য। দুঃখে ক্রোধে মা শক্তি মহাদেবকে প্রশ্ন করিলেন, হে মহাদেব, তুমি আমার সন্তানের করিয়াছ ক্ষতি। আজ আমি শক্তিরূপে সৃষ্টিতে প্রলয় আনিব, লুপ্ত হবে সকল প্রজাতি। পার্বতী ক্রোধে কাঁপিল ত্রিলোক, অনুতাপে নত হইলেন জগৎ পালক। বড় ভুল করিয়াছি আমি, মরিতেছি মরমে, শান্ত হও মা, তোমার পুত্র ফিরিবে জীবনে। নন্দীকে প্রভু আদেশ দিলেন, যত শীঘ্রই উত্তরমুখী যে প্রাণী মিলিবে তার শির এনে তখনই জুড়িবে। অরণ্যে নদী পারে এক শুভ্র মহাগজ উত্তর মুখে শুইয়াছিল, তাহারই শির কাটিয়া আনিল। ব্রহ্মা বিষ্ণু মহেশ মিলি অমৃত সিঞ্চন করিলেন। শিশুর গ্রীবায় হস্তি মস্তক শোভা পাইল। অদ্ভুত রূপ দেখি গিরিজার আঁখি হইল অশ্রুসিক্ত। শিশুটিকে ক্রোড়ে তুলিলেন মমতায় যুক্ত। শিব আশীর্বাদ দিয়া বলিলেন, গণেশ, তোমার নামে হইবে দেবপূজার প্রথম সূচনা। তুমি হইবে বিদ্যার জ্ঞান, বুদ্ধি প্রজ্ঞার দেব। তুমি হইবে আদ্য গুরু, মানবে সকল মানব। স্নেহের পরশে ফুলের সুবাসে গন্ধে ভরে গগন ও ভুবন। মা পার্বতীর কোলে দোলেন আদরের গজানন। এই রূপে শিব পার্বতীর গৃহে ছোট্ট এক ছেলে গজের মস্তক পাইয়া মহানন্দে দেবালোকে খেলেন। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যার পার্বতী পিতা মহাদেবা। আমার সঙ্গে সবাই বলুন, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া।
আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি চ্যানেলটি নতুন দেখেন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।